আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এই মুহূর্তে যে বড় খবর উঠে আসছে সামনে, এবার নীলরতন সরকারি হাসপাতালকে রীতিমতো শোকজ করলো জাতীয় মেডিকেল কমিশন। NRS কে এবার শোকজ করা হলো জাতীয় মেডিকেল কমিশনের তরফ থেকে এবং কোটি টাকার ওপরে এই শোকজ জরিমানা দাবি করা হয়েছে। এর পাশাপাশি একাধিক নোটিশ জারি করা হয়েছে NRS এর যে চিকিৎসক রয়েছে এবং তার পাশাপাশি অধ্যাপক এবং সিনিয়র রেসিডেন্টদের জন্য একইভাবে নোটিশ জারি করেছে জাতীয় মেডিকেল কমিশন এবং একাধিক বিষয় এই নোটিশে উল্লেখ করা রয়েছে, যেখানে বলা হয়েছে ফেস বায়োমেট্রিক দেওয়ার পরেই কাজে যোগ দেওয়া যাবে। তার পাশাপাশি এই ফেস বায়োমেট্রিকের পর যখন ক্যাম্পাসের বাইরে বেরোনোর কথা আসবে তখন সেক্ষেত্রেও কিন্তু একইভাবে রেকর্ড রাখা বাধ্যতামূলক। ইন এবং আউটের রেকর্ড না থাকলে কাজে গড় হাজির করে দেওয়া হবে, এমনটাও একইভাবে নোটিশ জারি করা হয়েছে। এর পাশাপাশি আরো একাধিক বিষয় জানানো হয়েছে এই নোটিশের মাধ্যমে। আর এই শোকজের পরই একাধিক বিষয় উঠে আসছে সামনে, কেন এই শোকজ জারি করা হলো, কেনই বা এই নোটিশ পাঠানো হলো, সেই বিষয়গুলি কিন্তু একইভাবে প্রশ্নের মুখে পড়ছে। যেখানে জানা যাচ্ছে, তথ্য উঠে আসছে যে এই NRS হসপিটালে একইভাবে বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে অধ্যাপক চিকিৎসকদের গড় হাজিরের খবর উঠে এসেছে সামনে। তার পাশাপাশি একাধিক অনিয়ম, পরীক্ষা চলাকালীন একইভাবে ক্যাম্পাসে ভিড়, পরীক্ষার হলে কথাবার্তা, এই বিভিন্ন অনিয়মের কারণে এবার NRS হাসপাতালকে রীতিমতো শোকজ করলো জাতীয় মেডিকেল কমিশনের। এর পাশাপাশি যেমনটা তথ্য উঠে আসছে সামনে, এই শোকজের পরই কোটি টাকার ওপরে শোকজ জরিমানা জারি করা হয়েছে। আর তারপরে নোটিশ জারি করা হয়েছে NRS হসপিটালের যারা চিকিৎসক রয়েছে বা একই সঙ্গে যারা অধ্যাপক এবং সিনিয়র রেসিডেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একইভাবে এই নোটিশ জারি করা হয়েছে, যে নোটিশে একেবারে স্পষ্টভাবে বলা হচ্ছে যে ফেস বায়োমেট্রিক দেওয়ার পরেই কাজে যোগ দিতে হবে। ক্যাম্পাস থেকে বাইরে বেরোনোর পরে বা ক্যাম্পাস থেকে বাইরে বেরোনোর সময় রীতিমতো সেই রেকর্ড রাখা বাধ্যতামূলক। একই সঙ্গে ছুটি নেওয়ার আগে তা অ্যাপ্লাই করতে হবে বা না বলে যদি ছুটি নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু একেবারে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। আর তার পাশাপাশি আরো একাধিক বিষয় উঠে আসছে এই নোটিশে। আরো গুরুত্বপূর্ণ খবর জানতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।